স্কুলের ভুলে কন্যাশ্রীর তালিকা থেকে বাদ গেল রিয়া জানার নাম। এই স্কুলের প্রধান শিক্ষক এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি। এই পানিপারুল মুক্তেশ্বর উচ্চ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রী ছিলেন রিয়া জানা। বর্তমানে ওই ছাত্রী বিবেকানন্দ প্রাইমারি ইনস্টিটিউশন কলেজে ডিএলএড করছেন। রিয়ার পরিবার সচ্ছল নয়, সেই কারণেই কন্যাশ্রীর টাকায় তার সহায়তা হতো পড়াশোনায়। কিন্তু এইবার তার নাম বাদ পড়ায় দুশ্চিন্তাতে আছেন রিয়া এবং তার পরিবার।
আমার কন্যাশ্রী K2 problem আছে। আমি K2 থেকে বঞ্চিত। পানিপাড় মুক্তেশ্বর হাই স্কুল থেকে 24 সাল পাস করেছি এবং কন্যাশ্রী আমি পাইনি। K1 পেয়ে এসেছিলাম এবং K2 পাইনি। স্কুল থেকে কলেজে ট্রান্সফার করেছে, করেনি, তাই সেখানে ম্যারিট দেখানো হয়েছে এবং এই 25,000 টাকা আমি বঞ্চিত হয়েছি এবং স্কুল পানিপুর মুক্তেশ্বর হাই স্কুলের মাস্টার এই ভুল করেছেন। আমি এটার সুরাহা মানে আমি এটার সুরাহা পেতে চাইছি, যাতে আমিও এই টাকাটা পাই। সেটার জন্য আমার পড়াশোনার অনেক পড়াশোনার কাজে লাগবে এবং আমরা গরিব মানুষ, আমি যদি এই টাকা না পাই তাহলে আমার পড়াই বন্ধ হয়ে যাবে। তাই আমি মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন করতে চাইছি, এটাই আমার দাবি। এবং স্কুল যাতে এই সমস্যাটা ঠিক করে আমাকে কন্যাশ্রী পাইয়ে দেওয়ার চেষ্টা করে, এটাই আমার বক্তব্য।
রিয়া জানার বাবা সাধনবাবু বলেন, এই বিষয়টি নিয়ে তারা বারবার স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু তারা খুব একটা আমল দেননি। গিয়েছিলেন স্কুলের প্রধান শিক্ষক বিধায়ক তরুণ কুমার মাইতির কাছেও, তাও লাভ হয়নি।
আমার মেয়ে তো 19 বছর আজকে কমপ্লিট হতে যাচ্ছে। আমার মেয়ে তো কন্যাশ্রী পাওয়ার কথা এবং পানিপাল মুক্তেশ্বর থেকে 2024-এ উচ্চ মাধ্যমিক পাস করে এখন বর্তমান সে Kanthi Vivekananda primary teachers training ইনস্টিটিউশনে ও ডিএলএড কোর্স করছে 2 বছরে। কিন্তু স্কুল থেকে ওকে যে আইডি নাম্বারটা দেওয়া হয় সেই আইডি নাম্বারটা ভুল। কীরকম ভুল না, স্কুলের কম্পিউটারে করেছেন ওনারা একরকম, আমাকে হাতে লিখে কাগজে দিচ্ছেন আইডি নাম্বারটা আর একরকম। ওই আইডি নাম্বার যখন আমি মেয়েকে নিয়ে স্কুলে যখন কলেজে যখন আমি ওটাকে পুট করি, উনি যখন করেন কলেজে তখন বলেন যে আইডি নাম্বার ঠিক নেই, ওটা ট্রান্সফার হয়নি। আমি আবার কলেজ থেকে স্কুলে এসে যোগাযোগ করি। যোগাযোগ করতে গিয়ে অনেক সমস্যাও পাই। হ্যাঁ, কখন বলেন যে HM আসেননি, কখন বলেন যে অমুক স্যার আসেননি, এইভাবে আমাকে ঘোরানো হয়। তারপরে আমি সময় করে হেড স্যারের সঙ্গে যখন দেখা করি, উনি তখন বললেন যে না, আইডি নাম্বারে আমাদের একটা প্রবলেম হয়ে গেছে, গণ্ডগোল হয়ে গেছে, তবে এটা 2-4 মাস অপেক্ষা করতে হবে, নতুন পোর্টাল খুললে হবে। আমি 2-4 মাস অপেক্ষা করার পর যখন আমি দেখলাম যে আমার মেয়ের বয়স 19 কমপ্লিট হতে যাচ্ছে আর মাসখানেকও বাকি নেই, তখন আমি কী করলাম না, ব্লকে গিয়ে একটু খবর নিলাম যে ব্যাপারটা কী। তখন ব্লক থেকে জানতে পারলাম যে আমার মেয়েকে ম্যারেড দেখানো হয়েছে, দিয়ে রিজেক্ট করে দেওয়া হয়েছে।
তো তারপরে আমি এসে স্কুলে যোগাযোগ করি যে স্যার এরকম করলেন কেন? হ্যাঁ, তখন বললেন যে ঠিক আছে সেটা আমরা দেখছি। এই দেখছি দেখছি বলে আজকে আমাকে অনেক দিন ঘুরিয়েছে। তারপরে আমি ব্লকে যাই, ডিএম অফিসে যাই, হ্যাঁ, এমনকি আমি বিকাশ ভবনেও জানিয়েছিলাম আমার এই সমস্যা মেয়ের, যে মেয়ের বয়স 19 হতে যাচ্ছে আর 2-4 দিন বাকি, আমি আইনের দ্বারস্থ হই শেষ পর্যন্ত।
কোথায় আইনের দ্বারস্থ হয়েছেন?
আমি একদম হাইকোর্টে গিয়ে আমি অ্যাপিল করেছি।
এই ঘটনার পর থেকেই স্থানীয় রাজনীতিতে চলছে দোষারোপের তরজা। স্থানীয় পঞ্চায়েতের বিরোধী দলনেতা মিলন দাস বলেন, এই ঘটনা ইচ্ছাকৃত এবং রাজনৈতিক, যার ফল ভোগ করতে হচ্ছে রিয়াকে।
বিষয়টা আমি জানি, কারণ যে বাতিল গেছে রিয়া জানা, সে আমি ব্যক্তিগতভাবে তাদেরকে চিনি বা তাদের আর্থিক পরিস্থিতি সম্বন্ধেও আমি অবগত রয়েছি। তো বিষয়টা এখন যে ভুলটা হয়েছে সে ভুলটাকেও মেনে নেওয়া যায় না, কারণ ও আনম্যারিড, সেটা আমরা জানি। তাকে ম্যারেড করে ওটা ভুল স্কুলই করেছে, স্কুল ডিপার্টমেন্ট করেছে। আর কন্যাশ্রী পোর্টালটা নিশ্চয়ই প্রধান শিক্ষক এখানকার বিধায়ক তরুণ কুমার মাইতির হাতেই রয়েছে ওটা। তো ওটা চাইলে ওটাই হেড স্যার করতে পারতেন, কিন্তু এটা ইচ্ছাকৃতভাবেই করেননি। কারণ আমরা জানি উনি যার এটা বাতিল হয়েছে উনি রাজনৈতিকভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির সাথে ওনারা যুক্ত এবং ওনার পরিবারের একজন আরএসএসের সদস্য রয়েছেন, তো সেটা ওনারাও ভালো করে জানেন। তো সেই কারণেই আমার যেটা মনে হয়, সেই কারণেই অনিচ্ছা, মানে জেনে শুনেই যেন যে তারা না পেতে পারে সেই জন্য একে বঞ্চিত করা হয়েছে। এটা যদি তৃণমূলের কেউ হতো তাহলে হয়তো এতটা হ্যারাসমেন্ট ওদেরকে হতে হতো না, একটা ইন্টিমেশনেই হয়তো কাজটা করে দিতেন ওনারা।
স্কুলের ভুলে নাম বাদ পড়েছে রিয়া জানার, এই কথা স্বীকার করছেন বিধায়ক তথা স্কুলের প্রধান শিক্ষক। একই সঙ্গে এও বলেন, এই ভুল ইচ্ছাকৃত নয়, কারণ পড়ুয়াদের ক্ষেত্রে বিভাজনের রাজনীতি তাঁরা করেন না।
ব্যাপারটা হচ্ছে যারা ক্লার্করা কাজ করেন স্বাভাবিকভাবে তারা কম্পিউটারে কাজ করতে গিয়ে একটা মিস্টেক করেছেন, এরোনিয়াস, তিনিও সেটা স্বীকার করেছেন। এবং সেটা ভুল হওয়ার পরে আমরা যাতে ও K2 ফর্মটা ফিল আপ করতে পারে তার জন্য আমরা একটা চিঠিও লিখেছিলাম যে এটা ভুলভাবে হয়ে গেছে, এটা যদি কোনোভাবে তাকে দেওয়া যায়।
এগরা কালচারাল কার্নিভাল 2025 প্রথম বর্ষের উদযাপন চলছে।
কিন্তু এখন সিস্টেমগুলো এতটা ডিজিটাল হয়ে গেছে, ফলে কারুর পক্ষে এটা কনসিডার করে দেওয়া সম্ভব হয়নি।
এত সুন্দর আমরা উদ্বোধনী পর্ব পেলাম। আমরা বরণ করে নিলাম উমাদেবী মান্না মহাশয়াকে, বরণ করে নেব কানাইলাল মাইতি মহাশয়কে।
তো আমরা কম্পিউটারে বসে চেষ্টাও করেছিলাম, কিন্তু সাবমিট করতে পারিনি। তো তিনি পাওয়ার জন্যে মহামান্য আদালতে গিয়েছেন।
আমি অনুরোধ করব কানাইলাল মাইতি মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য সুচেতা সিং এবং কবিতা বরণ।
আদালত যদি ভার্ডিক্ট দেয় তাহলে নিশ্চিতভাবে তারা সেটা পাবেন। তারা না পাক এটা আমরা চাইছি না। কাজ করতে গিয়ে ভুল হয়, ভুল হয়েছে এবং সেটা আমরা তাকে লিখেও দিয়েছিলাম যে এটা ভুল হয়েছে, বিডিও অফিসে অ্যাপ্রোচ করতে। তারা অ্যাপ্রোচ করেছেন, কিন্তু তারাও বিডিও অফিসও সরকারিভাবেও ওটা কোনো ওয়ে খুঁজে পাননি কীভাবে করা যায়, সেই জন্য ওটা হয়নি।
আমরা বরণ।
আপাতত অভিযোগ জমা পড়েছে কলকাতা হাইকোর্টে। আদালতের রায়দানের আগে এ নিয়ে কোনো সিদ্ধান্ত হবে না। পড়াশোনার ক্ষেত্রে রিয়ার সুবিধে হবে কিনা সে নিয়েও রয়েছে ধোঁয়াশা। তাই আদালতের রায়ের উপরে নির্ভর করছে রিয়ার ভবিষ্যৎ। Bureau report, the wall.